আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার রেসিপি নতুন আলু, মটরশুঁটি এবং ডিম দিয়ে রান্না করা মাখা মাখা তরকারি। তো এটা শুধু গরম ভাত না, এটা পরোটা দিয়েও খেতে খুব স্বাদ এবং খালিও খেতে স্বাদ।
ছোট থেকে বড় সকলেরই প্রিয় এবং পছন্দের খাবার ডিম দিয়ে আলু মটরশুঁটি রান্না তরকারি।
তো চলুন দেখি আমি কিভাবে এই তরকারিটি বা এই রেসিপিটি রান্না করি। নতুন আলুর সাথে ডিম এবং মটরশুঁটি দিয়ে রান্না করা তরকারির জন্য এখানে আমি যা যা নিয়েছি তা হলো 1 কেজি পরিমাণ নতুন ছোটো আলু নিয়েছি, 4টা ডিম নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো মটরশুঁটি নিয়েছি, পেঁয়াজের কলি কুচি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ এবং পরিমাণ মতো লবণ নিয়েছি।
আমি এখন রান্না বসালাম। প্রথমে প্যান গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম।
তেলের মধ্যে প্রথমে আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। ডিমগুলো ভুনা করা হয়ে গেছে, এখন আমি ডিম উঠিয়ে ফেলবো। ডিম ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজি করা হয়ে গেল। এখন আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দেব। মশলাটাকে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নেব আমি। ডিমগুলো কষানোতে ডিমের কালারটা খুব সুন্দর এসেছে। একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিব এবং ডিমগুলো এখন উঠিয়ে ফেলবো। আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সিদ্ধ হয়, কারণ এই সবজির মধ্যে আলুটাই একটু শক্ত বেশি, তাই আলুটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ডিম দিয়ে দিব। আলু ডিম কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব।
এখন আমি মটরশুঁটি দিয়ে দিলাম, পেঁয়াজের কলি দিয়ে দিলাম, এখন টমেটো দিয়ে দিলাম এবং কাঁচামরিচও দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে, খুবই সুন্দর এবং খুব সুন্দর স্মেল আসছে। ধনে পাতা দিয়ে দিলাম। বাচ্চারাও খেতে পছন্দ করে আলু ডিম, এবং বড়রাও পছন্দ করে, সবারই ভালো লাগবে আশা করি। তো এবার আমার রান্না হয়ে গেল। তো ভিডিওটি দেখার পর লাইক কমেন্টস করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।